बेटा, जब मेरी एंट्री होती है ना, तो तेरे जैसे पता नहीं कितने डीजे वाले चौंकने लगते हैं।
Hello audience, welcome to Nandigram Priya Nagari ও মানিকপুর শক্তি সংঘ ক্লাবের পরিচালনায় আগামী একত্রিশে অক্টোবর সার্বজনীন শ্রী শ্রী শ্যামা কালী মায়ের পূজাতে সবারে করি সাদর আমন্ত্রণ।
মা হয়ে তুই কাঁদাস মোরে, মাগো এ কি নিঠুর খেলা।
একই নভেম্বর রাত্রে থাকছে দি সান ডান্স ট্রুপ এবং দুই নভেম্বর রাত্রে থাকছে কিরণমালা নৃত্য ঝঙ্কার। সবাইকে নাচাতে ও পুরো এলাকা জুড়ে তাণ্ডব করতে আসছে গড়গ্রাম থেকে রঙ্কিনী মিউজিক।
बेटा, मैं इस इलाके के सभी डीजे वालों का जेलर हूँ और तुम सब हो मेरे कैदी। ऑल डीजे वालों का डैडी डैडी।
মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভ কামনা। মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভ কামনা।